প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল। আমরা যেগুলো টার্গেট করেছিলাম বিগত বছরে সেগুলো এসে গেছে, রিপোর্ট এসে গেছে, লেটার এসে গেছে আর নোটিশ এসে গেছে। তাহলে যারা 2025 সালে মাধ্যমিক দেবে তারা কি কি করবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং তোমাদেরকে এখন থেকেই তৈরি করে রাখতে হবে যে যে রিপোর্টগুলো বা যে যে রাইটিংগুলো আমি বলবো সেই রাইটিংগুলো তোমাদেরকে এখন থেকে কিন্তু তৈরি করে রাখতে হবে, ঠিক আছে? তো প্রথমত তোমাদেরকে সবথেকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ আগামী বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য প্যারাগ্রাফ খুব গুরুত্বপূর্ণ। হেডমাস্টারকে লেটার এবং এডিটোরিয়াল যে লেটারগুলো আছে সেগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে আসছি প্রসেসিং গুরুত্বপূর্ণ আর বায়োগ্রাফি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বায়োগ্রাফি আসছেই, 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদেরকে বায়োগ্রাফি কিন্তু করতেই হবে, ঠিক আছে? তো বায়োগ্রাফি তোমাদেরকে করতে হচ্ছে, প্যারাগ্রাফ করতে হচ্ছে, লেটার করতে হচ্ছে। লেটারটা হচ্ছে হেডমাস্টারকে এবং এডিটরকে, ঠিক আছে? তো প্রসেসিং তোমাদেরকে করতেই হবে। ধরে রাখো বায়োগ্রাফিটা আসবেই, ঠিক আছে? আর গদ্যর দিক থেকে তোমাদেরকে করতে হবে the passing of বাপুটা ভালো করে। কবিতার দিক থেকে তোমাকে করতে হবে ফেবেল কবিতাটা ভালো করে করতে হবে, the snail কবিতাটা ভালো করে করতে হবে। যাই হোক, আমাদেরকে এই মুহূর্তে কি কি রাইটিং ঠিকঠাক করতে হবে সেটা আমি আরেকবার বলে দিই। প্রথমত তোমাদেরকে বায়োগ্রাফি করতে হচ্ছে, প্যারাগ্রাফ করতে হচ্ছে, লেটার করতে হচ্ছে, প্রসেসিং করতে হচ্ছে। এগুলো কিন্তু তোমাদেরকে এখন থেকে পড়তেই হবে, ঠিক আছে? আর টেক্সটের আমি সাজেশন ধীরে ধীরে দিতে থাকবো, তবু এখন বলবো দুটো কবিতা ভালো করে করতে হবে, সেটা হচ্ছে ফেবেল কবিতাটা are the snail কবিতাটা। এই দুটোর মধ্যে একটা 2025 সালে আসবেই, ঠিক আছে? টেক্সটটা আমি পরে জানিয়ে দেবো পরের ভিডিওতে কোন টেক্সটটা তোমাদেরকে ভালো করে করতে হবে, ঠিক আছে? তো রাইটিং আমি বলে দিলাম। তো এখন থেকে তোমরা প্র্যাকটিস করো বায়োগ্রাফি, প্যারাগ্রাফ, লেটার। লেটার কিন্তু এডিটোরিয়াল এবং হেডমাস্টারকে, ঠিক আছে? দেখো, এবছরের প্রশ্নতে আমরা দেখেছি যে নোটিশ, রিপোর্ট, লেটার চলে এসেছে বন্ধুকে। তো বাকি থাকছে Paragraph, processing, biography, story. স্টোরিটা কিন্তু 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কিভাবে প্রস্তুতি নেবে তোমরা সেটা নিয়ে দু চার কথা বলবো। তোমাদেরকে টেক্সটগুলো থেকে লাইন বাই লাইন কিন্তু কোশ্চেন আনসার করে রাখতে হবে। তোমরা যদি ভাবো যে আমরা বইয়ের যে টেক্সচুয়াল প্রশ্নগুলো রয়েছে সেগুলো শুধু করব, সেগুলো করলে হবে না, লাইন বাই লাইন কিন্তু প্রশ্ন করতে হবে। আর সেগুলোর উত্তর আমরা কিন্তু আমাদের ব্লগে দিয়ে রেখেছি, আমাদের ওয়েবসাইটে দিয়ে রেখেছি www.pkgway.in, ঠিক আছে? এবং সমস্ত প্যারাগ্রাফ, প্রসেসিং, লেটার, স্টোরি সব কিছু তোমরা কিন্তু আমাদের সাইট থেকে পেয়ে যাবে। www.pkgway.in তোমরা কিন্তু সমস্ত উত্তর পেয়ে যাবে। তো এখন থেকে পড়তে শুরু করে দাও, যাতে করে আগামী বছরের জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো যারা 2025 সালে পরীক্ষা দেবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো।